তো আপনাদের নির্বাচন কমিশন থেকে প্রতি আনুষ্ঠানিকভাবে রায় নিয়ে আসছে। গতকালকে থেকে আনুষ্ঠানিকভাবে আপনাদের প্রচার প্রচারণা শুরু হয়েছে। আজকে তো আপনি জিনজিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, তো আপনি আজকে প্রচার চালাচ্ছেন, কতদূর যাবে বা কী কী এটা এই বিষয়ে?
আপনারা সবাই অবগত আছেন যে গত 22 তারিখ থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদের নির্বাচনী প্রচারের জন্য অনুমতি দেওয়া হয়েছে। তো তারপর আমরা ওনাদের অনুমতি পাওয়ার পর থেকেই আমরা ঝাটিকাভাবে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিটে ইউনিটে আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশ জাতীয়তা পার্টির দল বিএনপির পক্ষ থেকে যে ধরনের নির্দেশনা আসে সে ধরনের নির্দেশনা মেনে এবং নির্বাচন কমিশনার নির্দেশনা মেনে আমরা সেভাবেই আমরা প্রচারণাগুলো চালিয়ে যাচ্ছি। আজকে আমরা ঢাকা ৩ কেরানীগঞ্জে দক্ষিণের জিনজিরা ইউনিয়ন অধীনস্থ ৪ নম্বর ওয়ার্ড পূর্ব বন্দর ডাকপাড়া প্রতিটা অলিতে গলিতে এবং প্রতিটা ডোর ডোর আমরা ধানের শীষে বার্তা নিয়ে যাব। আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের বার্তা নিয়ে যাব। আমাদের এখানে বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদার মনোনীত প্রতীক ধানের শীষ নিয়ে যাবো এবং আমাদের ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নির্দেশ মোতাবেক আমরা প্রতিটা ডোরে ডোরে প্রতিটা ভোটারদের সাথে আমরা কথা বলবো, তাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান করব এবং আমরা সেই সাথে আমরা ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের জিঞ্জিরা থেকে এবং বন্দর ডাকপাড়া থেকে বিপুল ভোটে, সর্বোচ্চ ভোটে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিজয়ী করে। রাস্তার ওই পার, রাস্তার ওই পার, রাস্তার ওই পার। এই, ভাই, ভাই।
ধানের শীষ। আরে ভাই, ধুর মিয়া। কি এরা বুঝি না, এরা কিছু বুঝে না নাকি?
সবাই বলি, আগানগর, সুবর্ণা, তেগুনিয়া, বন্দর, দাদা, একই সুরে, তারেক রহমানের, তারেক রহমানের।
এই ভাই।
দোয়া চাই সকলের, ভোটটা দিব কিসে? ভোটটা দিব কিসে? চাই সকলের, ভোট চাই ভোটারের।